নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাল রামনবমী, আর আমাদের এখানে তো হোটরে একটা রাম মন্দির আছে, আর কালকে সেখানে অনেক কিছু হবে অনুষ্ঠান, পূজা পাঠ আর অনেক কিছু হরিনাম টরিনাম হবে। তো আমাদের এক দাদা পাড়ার, মানে সেই এই ডেকোরেশনের দায়িত্ব পেয়েছে। কালকে প্রসেশন বেরোবে, তো একটা বড় নৌকা, তার উপরে রাম সীতা লক্ষ্মণের ছবি আছে, আর পুরো ডেকোরেশনটা করছে আমাদের এই মন্দিরে। তো আমি যাচ্ছিলাম বাজারে, আর মন্দিরে যাওয়ার সময় দেখলাম যে মন্দিরের কাছেই সব কাজটা চলছে। ফাইনাল কাজটা পরে দেখানো যাবে। তো এখন এই যা কাজ হচ্ছে একটু ক্যামেরা বন্দি করলাম। আর এই এখন দেখছেন একটা এখানে ফ্লেক্সের উপরে এগুলো করেছে, খুব সুন্দর কাজ করেছে, কাজ
হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, তোর কি আছে?
চলছে। আর এটা নৌকা, নৌকার মধ্যে মানে উপরে থাকবে ওই যেটার প্রতিকৃতি সেইটা।
আমি মুছে সোজা করে লিখে দিতাম। বলে আমি অত ভাবিনি, উল্টে যাচ্ছে বলে আমি এরকম।
আর এখানে একটা সামনে বড় হনুমানজির ছবিও করেছে।
আর সময়ও নেই।
তো উনি বলছে খুব শর্ট টাইম, না হলে আরও ভালো করে করতো। ওনার হাতের কাজ খুব সুন্দর। তো আপনাদেরকে দেখালাম, হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, অল্প আলো তো মাঠের মধ্যে হচ্ছে।
কালকে তো পুরো ফিনিশিং হয়ে যাবে।
আর এই মন্দিরের বারান্দার মধ্যে ফুলগুলো রয়েছে আর সব কাজ চলছে। আর এটা ফাইনাল লুক, ওটা এখন কালকের এর মধ্যে ড্রাইভার থাকবে আর প্রসেশনে বেরোবে। খুব ভালো করে শোভাযাত্রা হবে আর প্রচুর লোকও যাবে। আর কাল তো আর রামনবমীর শুভেচ্ছা সবার জন্য। আর দেখুন এটাই ফাইনাল লুক, ওই দুর্গা মঞ্চের কাছে নিয়ে গেছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।